আসসালামু আলাইকুম। আপনারা যে স্টেডিয়ামটি দেখতেছেন, এটা বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়াম। আর এই শহীদ চান্দু স্টেডিয়ামে Bangladesh National Cricket League Division খেলাটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। বৃষ্টির কারণে এই খেলাটি অনুষ্ঠিত হয়নি, তাই দর্শকরা এসে খেলা দেখতে না পেরে ভারাক্রান্ত মন নিয়ে চলে গেল। এই যে দেখতেছেন, অনেক পানি হয়েছে, যার কারণে খেলাটি হলো না। আর এই স্টেডিয়ামে আশা করা যায় যে সামনের প্রত্যেকটা ম্যাচ আমরা দেখতে পাবো। এটা বোর্ড কর্তৃপক্ষের নিকট বগুড়াবাসীর পক্ষ থেকে আবেদন। আর এই শহীদ চান্দু স্টেডিয়ামের আমরা সাধারণ যেগুলো সিট রয়েছে, ঢুকতে 50 টাকা করে নিয়েছে, আর যেগুলো ভিআইপি সিট সেগুলো 100 টাকা করে নিয়েছে। আর এখানে আরো আপনারা দেখতে পাচ্ছেন, তো খেলা তো অনুষ্ঠিত হলো না, তবে অনেকে বলতেছে তাহলে তাদের টিকিটে কি হবে? তো টিকিট কি তাহলে মার? এখানে দর্শকরা চাইতেছে যে তাদের ক্রিকেট যে টিকিটটা কাটেছে, এই টিকিটটা দিয়ে যেন পরের ম্যাচটি দেখতে পারে, এটা অনেকে চাইছিল। আর এই যে আপনারা দেখতেছেন যে মাঠ মানে মেরামত করতেছে, আমরা আশা করি যে এই মাঠ থেকে আমরা বিপিএল বাংলা অর্থাৎ বাংলাদেশ প্রিমিয়ার লিগ দেখতে পাবো। এবং এই মাঠের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে অনুরোধ, এই মাঠটি আরও আধুনিকরণ করা হোক। বিশেষ করে এই মাঠের বিভিন্ন ধরনের পরিচর্যা, আবার লাইটিং ব্যবস্থা থেকে শুরু করে আরও যত কাজ আছে সবগুলো আধুনিকরণ করা হোক এবং আমাদের এই মাঠে বিপিএল খেলাটা অনুষ্ঠিত হোক। আর বগুড়াবাসীর একটা আবেগের নাম শহীদ চান্দু স্টেডিয়াম। বাংলাদেশের মানুষ ক্রিকেট, ফুটবল উভয়কে ভালোবাসে। তো যাই হোক, আজকে আমরা বগুড়ার কৃতি সন্তান মুশফিকুর রহিমকে দেখতে পেয়েছি এই মাঠে। তো ধন্যবাদ।